আমার মুহাম্মদ নামের জাদুর সারা যেজন খেয়েছে দুনিয়াদারি সংসার মায়া ভুলে গিয়েছে। সাকি পুরা বোতল পুরা বোতল দে আমারে নে"শায় মজে রই, সাকি পুরা বোতল দে আমারে নে"শায় মজে রই। সাকি পুরা বোতল দে আমারে নে"শায় মজে রই। গানটা মূলত অনেকে অনেকভাবে এই পর্যন্ত নিয়ে গেছেন। অনেকে ভেবেছে যে গানটা হয়তোবা এখানে মানুষ যে দ্রব্যটা খেয়ে মূলত নেশা করে থাকে মদ, তার কথা বলা হয়েছে। কিন্তু আসলে এখানে মূলত আমার মাতাল কবি রাজ্জাক দেওয়ান বলেছেন, এই নেশা হচ্ছে সেই নেশা যেই নেশা কাটার মতো কোনো ক্ষমতা কারো মাঝে নেই। কেননা এই নেশাটা হচ্ছে আপনি আপনার দয়ালের প্রেমে পড়ে এই এমন একটা নেশার মধ্যে আপনি আটকে গেছেন যে নেশা থেকে আপনি আর বেরোতে পারবেন না। আপনি এমনি যাবতীয় বাইরের যত নেশা আছে আপনি করেন, এই নেশা থেকে বের হওয়ার মতো অনেক দ্রব্য আবার আছে, আপনি সেই জিনিস পান করলে ওই নেশা থেকে বের হইতে পারবেন। কিন্তু আমার মাইনুদ্দিন চাঁদের নেশা, আমার আইনুদ্দিন চাঁদের নেশা এমন নেশা, এই নেশা যাকে একবার ধরেছে এই নেশা থেকে আর সে বেরোইতে পারে নাই। তাই আমার রাজ্জাক দেওয়ান সাহেব বলেছে, আমি ওই নেশাতে পাগল হইয়া, ওই নেশাতে মাতাল হইয়া, মুহাম্মদ নাম লই, মুখে মুহাম্মদ নাম লই, সাকি পুরা বোতল দে আমারে নে"শায় মজে রই, সাকি পুরা বোতল দে আমারে নে"শায় মজে রই। চোখে আমার ভাসে যেন মোহাম্মদ রাসূল নবী অন্তরেতে ফোটে যেন মোহাম্মদি ফুল, চোখে আমার ভাসে যেন মোহাম্মদ রাসূল, অন্তরেতে ফোটে যেন মোহাম্মদি ফুল, যেথায় নেচে গিয়ে ফেরেশতারা করতেছে হইচই, যেথায় নেচে গিয়ে নেচে গিয়ে ফেরেশতারা করতেছে হইচই। সাকি পুরা বোতল পুরা বোতল দে আমারে নে"শায় মজে রই, সাকি পুরা বোতল দে আমারে নে"শায় মজে রই। জনমেতে পাহাড় পর্ব সাগর ঢেউ খেলা, গাছ বৃক্ষ তরুলতা এই ধরা তলে, জনমেতে পাহাড় পর্ব সাগর ঢেউ খেলা, নবী গাছ বৃক্ষ তরুলতা এই ধরা তলে, ঝর্ণা তারা আকাশ খোঁজে ওই মোহাম্মদ নাম কই, ঝর্ণা তারা ঝর্ণা তারা আকাশ খোঁজে ওই মোহাম্মদ নাম কই। সাকি পুরা বোতল পুরা বোতল দে আমারে নে"শায় মজে রই, সাকি পুরা বোতল দে আমারে নে"শায় মজে রই। নায়ালে মুহাম্মদ আমার নায়াস্ত যিশু, আল্লাহ পাক বানাইতো না এইভাবে কিছু। নায়ালে মুহাম্মদ আমার নায়াস্ত যিশু, আল্লাহ পাক বানাইতো না এইভাবে কিছু। আমি মোহাম্মদের মোহাব্বতে কিছু আবল তাবল কই, আমি মোহাম্মদের মোহাম্মদের মোহাব্বতে কিছু আবল তাবল কই, সাকি পুরা বোতল পুরা বোতল দে আমারে নে"শায় মজে রই, সাকি পুরা বোতল দে আমারে নে"শায় মজে রই।
আমার মুহাম্মদ নামের জাদুর সারা যেজন খেয়েছে, দুনিয়াদারি সংসার মায়া ভুলে গিয়েছে। আমার মুহাম্মদ নামের জাদুর সারা যেজন খেয়েছে, দুনিয়াদারি সংসার মায়া ভুলে গিয়েছে। শুধু বাঁকা পথে মাতাল রাজা সোজা হইল কই, শুধু বাঁকা পথে বাঁকা পথে মাতাল রাজা সোজা হইল কই। সাকি পুরা বোতল পুরা বোতল দে আমারে নে"শায় মজে রই, সাকি পুরা বোতল দে আমারে নে"শায় মজে রই। নায়ালে মুহাম্মদ আমার নায়াস্ত যিশু, আল্লাহ পাক বানাইতো না এই ভবে কিছু। নায়ালে মুহাম্মদ আমার নায়াস্ত যিশু, আল্লাহ পাক বানাইতো না এই ভবে কিছু। আমি মুহাম্মদের মোহাব্বতে আবল তাবল কই, আমি মোহাম্মদের মোহাম্মদের মহব্বতে কিছু আবল তাবল কই, সাকি পুরা বোতল পুরা বোতল দে আমারে নে"শায় মজে রই, সাকি পুরা বোতল দে আমারে নে"শায় মজে রই। আমি ওই নেশাতে মাতাল হইয়া, ওই নেশাতে পাগল হইয়া মুহাম্মদ নাম লই, যেন মুহাম্মদ নাম লই। সাকি পুরা বোতল দে আমারে নে"শায় মজে রই, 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 সাকি পুরা বোতল দে আমারে নে"শায় মজে রই।